10 কাঠা মাটি ভাই মানুষের পরামর্শতে ভেন্ডি করেছি আমি। জাতটা লাগা আছি সুমি। একদিন পর পর ৭৪ কেজি করে ভেন্ডি আমার এই 10 কাঠা মাটির থেকে উঠছে। আমার একটা বিচিও ফেল হয়নি, যে কটা রোপণ করেছি বীজ ও কড়াই উঠেছে বাহাল। গাছের কোয়ালিটি, ফিগার, ফিটনেস সব আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। বর্তমান আমি এই জমিতে টিএসপি, পটাশ, দানাদার এই জিনিসগুলো ব্যবহার করছি, কারণ ভেন্ডি হলো লং টাইমের একটা আবাদ, তাই তাকে সার খাওয়াতে হবে। টিএসপি, ইউরিয়া হালকা, বিষ আপাতত শীতের আবহাওয়া, কুয়াশা বেশি, ইউনুসাপ ডাইথিন পাউডার যাকে বলা হয়। ফুলজালির জন্য দিছি মভেন 2, পোকার জন্য দিছি টিডো এবং 50 ইসির বীজ। আপনি যদি 10 কাঠা মাটি ভেন্ডি করেন তা আপনাকে মানুষের কাজে যেতে হবে না, আপনার কাজেই আপনি সবসময় ব্যস্ত থাকবেন। তাই যাই যতটুক করে পারবেন আবাদের দিকে মনোযোগ দেন, মানুষের পরঅধীন কাজ বাদ দেন, ভালো থাকবেন। কেউ কারো ভালো চানা, এটাই বাস্তবতা। বহু লোক ভাই টিটকিরি করেছে যে তুই ভেন্ডি করছিস, ভেন্ডি করতে পারবি কি না। সব আল্লাহর ইচ্ছে, আল্লাহ কাক কখন কিভাবে পরিচালনা করবে সে মালিকই ভালো জানে। আপাতত আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, অপর ভাইদের যেন উপকার হয়, ক্ষতি হবে না ইনশাআল্লাহ।